Hello everyone, welcome back our YouTube channel Sandipa Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস রয়েছি। যাই হোক, আজ হচ্ছে বছরের শেষ দিন। আজ আমি শো করতে যাচ্ছি বারাসাত। সপ্তমীর দিনও সেম জায়গায় শো করতে গেছিলাম। তো আজকে যাচ্ছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে আজকে আমি একটা আলাদা লুক দিয়েছি। তো আজকে আমি জিন্স পরেছি, মানে এতদিন শাড়ি পরে দেখেছি, আজকে আমাকে জিন্সের লুকে দেখবে। তো এখনও আমি এর ওপর এখনও মানে ঠিকঠাকভাবে সাজা হয়নি, সাজবো। তো ফুল লুকটা আমি ওখানে গিয়েই তোমাদের সাথে দেখাবো। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আগে বেরোই। আর আমার ঘরের হাল ভীষণ খারাপ। আমি একটা জিনিস, যেহেতু জিন্স টিন্স পরা হয় না, একটা জিন্স খুঁজতে গিয়ে আমার যা তা অবস্থা, বাট এখনও আমি পাইনি, অন্য একটা পরে নিয়েছি। যাই হোক, <laughs> আগে বেরোনো যাক, তারপর আবার তোমাদের সাথে সব গল্প হবে।
মনে নেই, অনেক এক বছর হয়ে গেছে।
দুঃখের বিষয় যে আমরা মাঝ রাস্তায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ গাড়ি স্টপ হয়ে গেছে, কারণ গাড়িটা খারাপ হয়ে গেছে। তো এখন আমরা কিভাবে যাব, এখন হয়তো কোনো গাড়ি অ্যারেঞ্জ করা হচ্ছে। মানে আজকে বছরের শেষের দিনে এরকম হবে কেন হচ্ছে আমরা বুঝতে পারছি না। আমার সাথে তো দুদিন ধরে খারাপ হতেই চলেছে, আবার কি জানি কি হবে বুঝতে পারছি না। আজ আদৌ অনুষ্ঠানটা কেমন হবে না হবে সেটাও আমি বুঝতে পারছি না। মারধর খাবো কিনা সেটাও বুঝতে পারছি না আজকে। যে আমাদের এখন গাড়ি, এই দুটো গাড়ি এসছে, এবার
বাবা তুই যাবি? তুই পিসি বাড়ি থেকে যাবি? পিসি বাড়ি থেকে যাবি?
এখন এইসব ইনস্ট্রুমেন্টগুলো সব নিয়ে নিয়ে এখন সেই গাড়িতে যাওয়া হচ্ছে।
ঠিক আছে রাখলাম। ঠিক আছে, টাটা টাটা টাটা।
আমরা চলে এসেছি স্পটে অনেক কষ্ট করে। এখন আমাদের ব্যান্ডের চলছে।
আমার অনুষ্ঠান শেষ এবং আমরা এখন এখানে বসে আছি সবাই। আর হচ্ছে না।
হ্যাঁ, পেয়েছি একটা।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। অ্যান্ড আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন সব ইনস্ট্রুমেন্ট প্যাক হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাব বাড়ি। তারপর আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আসলে কালকে বাড়ি ফিরে আর মানে লাস্ট এন্ডটা কি করা হয়নি, ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। আর বছরের শেষ দিনটা যে এমনভাবে কাটবে আমরাও ভাবিনি, কারণ মানে প্রচণ্ড প্রচণ্ড হ্যাপা হয়েছে যাওয়াতে। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। এইভাবেই আমাদের আবার নতুন বছর আজকে আমরা শুরু করব। কারণ হচ্ছে আমাদের অনুষ্ঠানটা ভীষণ ভালো হয়েছে, ওখানকার মানুষ প্রচণ্ড এনজয় করেছে। ওখানে একবার নয়, এই নিয়ে আমি দুবার গেলাম। প্রত্যেকটা ফরচুন ফ্ল্যাটের মানুষজন ভীষণ ভালো, পুরো যেন মনে হয় নিজের বাড়ির মানুষ। আর ওখানকার বাচ্চাগুলো তো আমার ভীষণ ফেভারিট, ভীষণ ভালো সবাই। তো যাই হোক, নেক্সট আবার কোনো একটা প্রোগ্রামে সকলের সাথে দেখা হবে। কেমন লাগলো অনুষ্ঠানটা সবাই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা প্রোগ্রামের জন্য কন্ট্যাক্ট করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। অবশ্যই ডিটেলস কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকেও যোগাযোগ করতে পারো। সকলে ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব এনজয় করো, অবশ্যই কিন্তু সেফলিভাবে। Thank you so much, tata.